নরম মানুষ যদি গরম হয়ে যায়, হাসিনার পলানো ছাড়া উপায় নাই। বাংলাদেশের মানুষ খুবই নরম আছিল। আবু সাইদ যখন, আগে আমরা রংপুরকে কি বলতাম? মফিস। রংপুরে কি কথা কয় না, আমাদের বগুড়াতে রংপুরের লোক দেখে এই মফিজ, এই মফিজ এলাকার লোক। আসলে রংপুরকে আমরা তেমন গুরুত্ব দিতাম না, কিন্তু আবু সাইদ যখন হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে সরাসরি অস্ত্রের সামনে নিজের বুক পাতায় দিয়ে বললেন, মর, আর কতদিন স্বৈরাচারের বিরুদ্ধে মুখ বন্ধ করব, আর অন্যায়কে সাপোর্ট করতে পারি না। কুল জানা হাক্ক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, মর। আবু সাঈদ যখন বুলেটের সামনে ঝাঁঝরা হয়ে গেল, এরপরই কিন্তু দেশের মোড় ফিরে গেল। ধরে কোন কথা ঠিক? এই কি আরে, রংপুরের মফিজ হয়ে যদি জীবন দেয়, তাহলে আমরা কি? হায় হায় হায়, এমনভাবে গর্জন দিয়ে উঠল, কোনো অস্ত্র নাই, শুধু তকবিরে তকবিরে মিছিলে মিছিলে গণভবন দখল করেছে। ধরে কণ্ঠে কথা কন না কেন? পুলিশের আইজি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে, আমার স্বরাষ্ট্রমন্ত্রী যে শালা পল আছে, উনি বলতেছে কমে না কেন, গুলি করবা সমানে মারবা, পাখির মতন মারবা, একটা গুলি করলে দশজন ভয়ে পালায় যাবে, লোকজন আর বাড়তিছে কেন? আইজি বলতেছে, ভিডিও এটা প্রকাশ হয়ে গেছে, আইজি বলতেছে স্যার কি করব, গুলি করি একজন মরে, ওই জায়গাতে আর একজন খারাপ হয়, যেই গুলি করি ওই ওই যে ওরে বাবারে কয়ে চিল্লে দৌড় দিবি, তা দৌড় দেয় না, বরং ওই যে কুটি গেল ওই জায়গা আবার আগের মতোই হয়ে গেল। তার মানে বোঝা গেল বাংলাদেশের মানুষ নরম ছিল, এত অত্যাচারের পরে আর নরম থাকেনি, সবাই ঘর দুয়ার ছেড়ে ঢাকার রাজপথ কাঁপিয়ে দিছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? সবসময় নরম থাকা যায়, মাঝে মধ্যে একটু গরম হওয়ার দরকার আছে না নাই? তাহলে কি বুঝলেন, নরম মানুষ গরম হলে হাসিনা কে কথা জোরে কওয়া যাবে না, সব নেটের মধ্যে উঠবে। নরম মানুষ গরম হলে হাসিনা পালায়া যায়, নরম মানুষ গরম হলে হলো না, এর সাইডে জোরে মারা লাগবে, জনগণ বুঝুক পাবলিক কি জিনিস। মানে ধনুটের বেলকুচি একটা নাম হয়ে যায় ভাই। নরম মানুষ গরম হলে কে পলায়? আরো জোরে জোরসে বলুন, কে পলায়? পলাশ কেন?
ফালাও না ফালাস করে। উমর ফারুকের মতন গরম মানুষ তিন ধাপ পিছনে গেছে। তবে মাহফিল যারা আয়োজন করতেছেন তারা না বসে বাহির থেকে যারা ওয়াজ শুনতে এসেছেন তাদেরকে বসতে দেওয়া হলো নবীর সুন্নাত।
বসতে দেওয়া হলো নবীর সুন্নাত।
কারণ যারা মাহফিল করতেছে তারা হলো মেজমান, তারা কি কথা কয় না, তারা কি?
করতেছে তারা হলো
আর যারা বাহির থেকে শুনবার এসেছে তারা হলো মেহমান।
শুনবার আছে তারা হলো
তো মেহমানদেরকে বসতে দেওয়া সুন্নাত।
মেহমানদেরকে
এখন আপনি নিজেরাই যদি আপনারাই বসে পড়েন আর বাইরের লোকেরা যদি খাড়া হয়ে থাকে তাহলে এটা কেমন হলো?
খাড়া হয়ে থাকে,
তো যাই হোক, যারা বসে আছেন এবং যারা দাঁড়িয়ে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
যারা বসে দাঁড়িয়ে আছেন থেকে আমি শুভেচ্ছা
সম্মানিত মা বোনেরা আপনাদের চাইতে অনেক বেশি, কারণ তাকে চেয়ার নেই, তারা ঢালা বিছনাত বসে গেছে।
অনেক বেশি।
মুরব্বী আমাকে কইল এ সাইডেও আছে, পেছন সাইডেও আছে।
এই সাইডেও আছে,
অসংখ্য মা বোনেরা আজকের এই মাহফিল এসেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ কয়েক বছর পরে এই মাহফিলে আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন?
তাদেরকে জ্ঞাপন করে করতেছি জিজ্ঞাসা করতেছি
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্যে।
যে আল্লাহ মানসিক
আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে আসলে মনের মধ্যে একটা শান্তি আছে না নাই? জোরে কোন আছে না? হ্যাঁ। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন।
কে বলেছেন?
আল্লাহ কোরআনে বলেছেন, ইজা যুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
কে বলেছেন?
মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন।
জন্য আজকের এই
আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার হয়ে বসে আছি? এই যে আমার এই মুরব্বী ভাই, আপনি কি বেজার হচ্ছেন? এটা হাসি খুশি দিবেন, বুঝলেন না? কারণ আল্লাহ রাসূল বলেছেন, গোমরা মুখের চাইতে হাসি মুখ একটা সদগা পরিমাণ সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। অট্ট হাসি না, খিলখিল খিলখিল করে হাসা চলবে না, মুস্কি হাসি, একটা সদগা পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ করবেন না? একটা সদগা বোঝেন, একটা ছাগল সদগা দেয়, খেলা আছে, খালি হাসলি সওয়াব। এজন্যে জবান খুলে সকল আল্লাহর দরবারে শুকুর গুজার করছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? এই এমনি এমনি? আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল করেছে। সুবহানাল্লাহ।
আমরা যখন রুহের জগতে ছিলাম, রুহের এই দুনিয়াতে আসার আগে আর একটা জগৎ ছিল, তার নাম কি?
দুনিয়াতে আসার আগে আরেকটা জগৎ ছিল, তার নাম
আলমে আরওয়াহ, মানে রুহের জগৎ।
আলমে আরওয়াহ।
আমরা যখন রুহের জগতে ছিলাম, ওই সময় আল্লাহ আমাদের রুহুকে এত পছন্দ করছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। কিছুদিন আগে দুর্গা পূজা হয়ে গেল,
কিছুদিন আগে দুর্গা পূজা,
আমরা মুসলমানেরা পহরা দিছি।
আমরা মুসলমানেরা পহরা দিছি, পহরা দিছি।
হ্যাঁ, পহরা দেননি? যেখানেই দুর্গা পূজা সেখানে হিন্দুরা ঘুম পাড়ছে আর মুসলমান পহরা দিছে।
আর মুসলমান
আসলে কিন্তু আমরা হিন্দুদের দুর্গা মূর্তি পহরা দেই নাই, আমরা পহরা দিয়েছি ষড়যন্ত্র।
মুসলমান আসলে
জোরে কোন কথা ঠিক কিনা? এই বাংলাদেশ একদল মুনাফিক, ভারতের দালাল, তারা যে কোনো অবস্থায় হিন্দুদের মূর্তি ভেঙ্গে এটার দায় চাপাবে মুসলমানের উপরে।
বাংলাদেশ একদল ভারতের
জোরে কোন কথা ঠিক কি না? বাধ্য হয়ে বাধ্য হয়ে আমাদের মন চায় না, তারপরে ও অনেকেই আমাদের যুবক ভাইরা হিন্দুদের মন্দির পহরা দিচ্ছে।
আমাদের হিন্দুদের মন্দির পহরা দিচ্ছে।
আল্লাহ কোরআনে বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, হিন্দু কন, বৌদ্ধ কন, খ্রিস্টান কন, ইহুদি কন, যত ধর্ম আছে, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না।
ধর্ম কেউ যদি
একমাত্র কবুলযোগ্য ধর্মের নামই হলো ইসলাম।
নামই হলো ইসলাম।
সুবহানাল্লাহ, জোরে কোন বারে।